চ্যাম্পিয়ন্স লিগের রাতে আর্জেন্টাইন ফুটবলারদের দাপট, ফ্রাঙ্কো মাস্তানতুনো এবং ক্রিস্টিয়ান রোমেরোর দুর্দান্ত গোল। দর্শক, গতকাল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয়েছে ফরাসি ক্লাব মোনাকোর বিপক্ষে। এদিন রিয়াল মাদ্রিদের হয়ে শুরু থেকে মাঠে ছিলেন Argentine wonder kid Franco Mastantuono, দেখিয়েছেন ঝলক। ম্যাচের প্রথমার্ধে পাঁচতম মিনিটে রিয়াল মাদ্রিদ এগিয়ে যায় কিলিয়ান এমবাপ্পের গোলে। বলতে গেলে তার গোলটি এসেছে ফ্রাঙ্কো মাস্তানতুনোর পা থেকে। ম্যাচের পাঁচতম মিনিটে ডিবক্সের ভিতর ফ্রাঙ্কো মাস্তানতুনো সুন্দর মতো বল বাড়িয়ে দেন ভালভার্দেকে। এ সময় ভালভার্দের অ্যাসিস্ট থেকে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। ম্যাচের ছাব্বিশতম মিনিটে আরও একটি গোল করেন এমবাপ্পে। প্রথমার্ধে দুই শূন্যতে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ এবং ম্যাচের দ্বিতীয়ার্ধের একান্নতম মিনিটে ফ্রাঙ্কো মাস্তানতুনো পেয়ে যায় তার গোলের দেখা। দর্শক, ম্যাচের একান্নতম মিনিটে এক আক্রমণের সময় ডিবক্সের ভিতর ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র বল বাড়িয়ে দেন ফ্রাঙ্কো মাস্তানতুনোকে। এ সময় ডান পায়ের দুর্দান্ত ফিনিশিংয়ে বল জালে জড়ান ফ্রাঙ্কো মাস্তানতুনো। রিয়াল মাদ্রিদ এগিয়ে যায় তিন শূন্য গোলের ব্যবধানে। এদিন এই গোলটি ছাড়াও দুর্দান্ত কয়েকটা ড্রিবলও সম্পন্ন করেছেন ফ্রাঙ্কো মাস্তানতুনো। এছাড়া কয়েকটি দুর্দান্ত চান্স ক্রিয়েট করতে দেখা গিয়েছে আর্জেন্টাইন এই সুপারস্টারকে। ম্যাচটিতে রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত জয় পেয়েছে ছয় এক গোলের ব্যবধানে। দুর্দান্ত ছিলেন ফ্রাঙ্কো মাস্তানতুনো রিয়ালের হয়ে। অন্যদিকে গতকাল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে মাঠে নেমেছে টটেনহাম। টটেনহামের হয়ে মাঠে ছিলেন ক্রিস্টিয়ান রোমেরো। অবাক করা বিষয় হলো, গত ম্যাচের মতো এবারও রোমেরো করলেন দুর্দান্ত গোল। দর্শক, কর্নার থেকে আসা বল ডিবক্সের ভিতর থেকে দুর্দান্ত শটে বল জালে পাঠান রোমেরো। এই ম্যাচটিতে ক্রিস্টিয়ান রোমেরোরা জয় পায় দুই শূন্য গোলের ব্যবধানে। গতকাল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো কাঁপিয়ে তুলেছে আর্জেন্টাইনরা।